এই হচ্ছে সেই হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজ দেখতে অত্যন্ত সুন্দর একটি
এইখানে একটু হাত নিচুনে করে নাও ক্যামেরা নিয়ে, দেখো সামনে পুলিশের গাড়ি আছে। যখন এটা ক্রস করে নেবো তারপরে তুলবো। চলো এবার তুলো। আর ওই ব্রিজ দেখুন, হাওড়া ব্রিজ দেখছেন? হ্যাঁ, ওখান থেকে 1.5 ঘন্টার মধ্যে সাতক্ষীরে চলে যাবে ওই ব্রিজ থেকে।
কোথায়? এটা কি ব্রিজ?
এটা হাওড়া ব্রিজ, ওটা বিদ্যাসাগর সেতু,
আর ওইটা বিদ্যাসাগর সেতু।
বিদ্যাসাগর সেতু। এটা আমরা হাওড়া ব্রিজের একেবারেই
আমরা এখন আছি হাওড়া ব্রিজে।
আমাদের দিকে দেখাচ্ছে যে
অসাধারণ একটা ভিউ।
সম্পূর্ণ লোহার তৈরি না?
সব লোহা, নিচুনে কোনো পিলার নেই।
আর্চ স্টিল সেতুর মতো, স্টিল দিয়ে তৈরি।
হ্যাঁ, এবার আপনি আমাকে 150 টাকা দিয়ে রেডি হয়ে যান, কোনো জায়গায় সুযোগ দেখলে আপনাকে নামিয়ে দেবো। আর যদি আপনার ইচ্ছা আছে এখান থেকে হেঁটে হেঁটে ছবি তুলে হোটেলে যেতে পারেন, কিংবা যদি আমার গাড়িতে, হ্যাঁ এখানে
ওই যে ওটা, ওই যে ভাইরা ভাই, এই যে বামে নামাই দিন, আমাদের লোক আছে বামে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে এই যে, এই যে।
নামাতে দেবে না।
আপকে কোন সাহেব, এই
হ্যাঁ
এই এই জরিমানা ফাইন।
আপকে কোন সাহেব, জরিমানা ফাইন, এদিকে এদিকে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি, হ্যাঁ আমি পালাবো,
ওই বোকারে হাইটে চলে যাচ্ছে, শুনতেই পাইনি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখানে দাঁড়াবার এ নেই তেমন।